কোচবিহারে জনসভায় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুকথা বলেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে এবার পথে নেমে প্রতিবাদে সামিল BJP নেতাকর্মীরা। শুক্রবার বহরমপুরে মিছিল করল BJP নেতাকর্মীরা।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভে BJP নেতাকর্মীরা। কোচবিহারের মাথাভাঙার গুমানির হাটে সভা থেকে প্রধানমন্ত্রীকে কটূক্তি করেন মুখ্যমন্ত্রী। সেই নিয়ে এবার পথে নামল BJP. শুক্রবার রাজ্য জুড়ে পথে নামল BJP নেতাকর্মীরা। এদিন বহরমপুরে সাংগঠনিক জেলা BJP র পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এদিন দুপুরে জেলা BJP কার্যালয় থেকে শুরু হয় মিছিল। মিছিল বিভিন্ন এলাকা পরিক্রমা করে।
ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী কুরুচিকর মন্তব্য করেছে। ওই কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে আজকে গোটা রাজ্য জুড়ে আমাদের আজকে একটা বিক্ষোভ মিছিল, কোথাও বিক্ষোভ সমাবেশ হচ্ছে।